বান্ধবী, তুই কি আমার সাথে রাগ করছিস বান্ধবী?
যা স্যার আমার সাথে কথা কবি না। রাগ তো করবি, তুই খেলে আমার সাথে ঝগড়া করিস।
ও তুই পাঁচশো টাকা পাইতে দিবার আসলাম থাই যাই গে।
বান্ধবী শুন শুন,
বান্ধবী বান্ধবী আজকে আমার খুব শান্তি লাগতাছে।
হ্যাঁ কি হয়েছে
পাকিস্তানি মুরগি রান্না কইরে একাত্তরে বদলা নিছি এর লিয়া নিজের মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা মনে হইতাছে, কি যে শান্তি লাগতাছে বান্ধবী।
বান্ধবী? তুই এত মজা করে,
আমার পারি না বান্ধবী, ফ্রিজ নাই।
ফ্রিজ নাই তাই কি?
আমার মা যা রান্না করে সব খাওয়া লাগে।
কাছে আসো, হাসো, এবার কাঁধে হাত দাও।
তুই কি
কি হয়েছে?
তোর বয়ফ্রেন্ড আইছে
কোন জায়গায়?
ওই রাস্তায়।
আমার তো বয়ফ্রেন্ডই নাই।
হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পান খাবার আসতেছি।
কি হয়েছে?
सारी उम्र मैं ठोकर जब।
বান্ধবী বান্ধবী কাল খাবার তোদের কয়েছিল
এই কথা জিজ্ঞেস করলে ঘর থেকে কেন আনছিস আমারে?
এমনি জানতাম না তো তাই। আফা আফা কোন পর্যন্ত পড়ালেখা করছেন?
বিয়ে
যাইটুকু পড়ালেখা করছেন তা আবার উল্টা।
কি কইলো? আচ্ছা বান্ধবী, সবারই তো পূর্বপুরুষ থাকে, পূর্ব নারী থাকে না কেন?
কারণ নারীদের কোনো পূর্ব থাকে না, নারীরা অপূর্ব। বোন বোন কুরবানি দিন আমি একশো জন মানুষ দাওয়াত দিছি।
এতজন মানুষ খাওয়াবো কেন?
रुको जरा।
দাওয়াত দিছি কিন্তু বাড়ির ঠিকানা তো দেই নাই।
রাজ্জাকের কথা বলার কোনো দরকার নেই, কয়েকদিন পর ব্রেকআপ এমনিই হয়ে যাবে। তার চেয়ে বরং চোখের যত্ন নিন।
বান্ধবী বান্ধবী বান্ধবীর সাথে কেউ বাড়ি না ফ্রিজ আনছে।
তাই আমি কি করবো? আমি কি নাচমু?
কইছিলাম কারণ যারা অগো বাড়ি ফ্রিজ দেখবে তাকে একটু পক্ষে মিষ্টি দিতেছে।
তাড়াতাড়ি চল,
বান্ধবী বান্ধবী ঘুরবার যাবি?
ঘুরবার যাবো, আমার কাছে টাকা নেই।
ঘুরবার গেলে আবার টাকা লাগে নাকি?
তাহলে কেমনে ঘুরবো?
দেখা। বান্ধবী বান্ধবী আমি না দিন দিন মোটা হয়ে যেতেছি।
তাহলে তোরা আমি একটা ভালো বুদ্ধি দেই।
কি বুদ্ধি বান্ধবী, তাড়াতাড়ি দে।
তুই সকালে দুইটা রুটি খাবি, দুপুরে দুইটা রুটি খাবি, রাত্রে দুইটা রুটি খাবি, তাহলে তুই এমনি চিকন হয়ে যাবি।
ভাত খাওয়ার আগে না ভাত খাওয়ার পরে?
হ্যাঁ।
বান্ধবী বান্ধবী, আমাদের বাসা থেকে চাঁদ কাছে নাকি আমেরিকা কাছে?
চাঁদ।
কিভাবে?
কারণ জানলা খুলে চাঁদ দেখা যায়, আমেরিকা তো না।